আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি নবম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায়ের একক শ্রেণী কাজগুলো নিয়ে আলোচনা করব, সঙ্গে মূল টপিকগুলোর উপর বিস্তর আলোচনা করব। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে বিরাশি পৃষ্ঠার মধ্যে এক নাম্বার বাস্তব সমস্যা থেকে বহুপদী রাশি গঠন, এই সমস্যাটা নিয়ে আমরা আলোচনা করব। এখানে বলা আছে মিনহাজের বাবা একজন কাঠমিস্ত্রিকে তিনটি টেবিল তৈরির অর্ডার দিলেন। একটি মিনহাজের পড়ার টেবিল, একটি তাদের খাবার টেবিল এবং একটি মিনহাজের ছোট বোনের খেলনা রাখার টেবিল। কাঠমিস্ত্রি জিজ্ঞেস করলেন টেবিল তিনটি কোন মাপের হবে। মিনহাজের বাবা টেবিলের মাপ সম্বন্ধে মিনহাজের মতামত জানতে চাইলেন। মিনহাজ নবম শ্রেণীর ছাত্র, আকার সম্বন্ধে তার কিছু ধারণা আছে। সে কাঠমিস্ত্রিকে বলল তার ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের দ্বিগুণ। দেখো এইখানে একটা শর্ত বলা আছে যে আমাদের কি হবে, প্রস্থের কি হবে দ্বিগুণ হবে, আবার তার চেয়ে কি হবে এক কম হবে। আবার এখানে বলা আছে নিজের টেবিলের দৈর্ঘ্য হবে, তাহলে নিজের টেবিলের দৈর্ঘ্য কি হবে প্রস্থের বর্গ, এখানে আবার কি বলা আছে বর্গ বলা আছে, তার চেয়ে কি হবে এক একক বেশি। আবার কি খাবার টেবিলের দৈর্ঘ্য কি হবে প্রস্থের ঘন এর চেয়ে প্রস্থের দ্বিগুণ বাদ দিয়ে একের এক একক কি হবে বেশি। এবং এখানে একটা কথা বলা আছে প্রতিটি টেবিলের প্রস্থ কি হবে এক্স হবে। ওকে, তো এইখানে আমাদের একটা দেয়া আছে যে মিনহাজের ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য, এখানে মোট তিনটা টেবিল ছিল, তার মধ্যে একটা টেবিলের দৈর্ঘ্য এখানে দেওয়া আছে। তো আমরা দেখে নিই যে এই টেবিলের দৈর্ঘ্যটা কিভাবে আসলো। এখানে কি ছোট বোনের টেবিল, তাহলে আমরা যদি একটু খেয়াল করি যে তো এই যে কাঠমিস্ত্রিকে তার ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য, দেখো এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রতি ক্ষেত্রে প্রস্থ কিন্তু এক্সই হবে। তাহলে প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য কি হবে, আমরা যদি এখানে দেখি যে তার ছোট বোনের টেবিলের দৈর্ঘ্য কি হবে প্রস্থের দ্বিগুণ, তাহলে প্রস্থ আমাদের এক্স, তার কি গুণ হবে দুই গুণ, তার চেয়ে কি হবে এক একক কম হবে, তার চেয়ে কি হবে এক একক কম, তাহলে প্রস্থর দ্বিগুণ এক্স টু এক্স, তার থেকে কি হবে এক কম হবে, তাহলে তার বোনের টেবিলের দৈর্ঘ্য কি হবে টু এক্স মাইনাস ওয়ান। এটা এভাবে আসলো। এখন বাকি দুইটা টেবিলের দৈর্ঘ্য আমাদের একক কাজের মাধ্যমে সমাধান করতে হবে। এখানে বলা আছে দেখো মিনহাজের পড়ার টেবিল ও মিনহাজের খাবার টেবিলের দৈর্ঘ্য এক্স এর মাধ্যমে প্রকাশ করো। তো আমরা চলো এই পড়া দুইটা টেবিলের দৈর্ঘ্য আমরা নির্ণয় করি।
তো এইখানে দেখো যে মনে করি মিনহাজের পড়ার টেবিলের প্রস্থ, তাহলে প্রথমে আমরা কি বের করতেছি? পড়ার টেবিল। তো তার প্রস্থ আমরা কি ধরলাম? এক্স একক। তাহলে যদি প্রস্থ এক্স একক হয় তাহলে দৈর্ঘ্যটা কি হবে আমরা সেটি একটু নির্ণয় করি। তো প্রথমে আমরা কি করব? পড়ার টেবিল। তো এইখানে দেখো যে তার নিজের টেবিলের দৈর্ঘ্য অর্থাৎ পড়ার টেবিলের দৈর্ঘ্য কি হবে? প্রস্থের বর্গ। তাহলে প্রস্থ, আমি প্রস্থ ধরে নিলাম, প্রস্থ হচ্ছে এক্স, তার উপর বর্গ, কি বলা আছে? প্রস্থের, দেখো এখানে কি বলা আছে? প্রস্থের বর্গ, এইটুকু পার্ট শেষ, তার চেয়ে এক একক বেশি, তাহলে প্রস্থের বর্গ যোগ এক একক বেশি মানে এক যোগ হবে। তাহলে তার টেবিলের দৈর্ঘ্য কি হবে? এক্স এর উপর স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে আমরা কি তার টেবিলের দৈর্ঘ্য নির্ণয় করলাম এক্স এর উপর স্কোয়ার প্লাস ওয়ান। এখন আমরা খাবার টেবিলের দৈর্ঘ্য নির্ণয় করব। প্রস্থ যেহেতু এক্স একক দেয়া আছে তাহলে আমাদের টেবিলের দৈর্ঘ্যটা নির্ণয় করতে হবে। তো এইখানে দেখো যে খাবার টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের ঘন। তাহলে আমার এখানে প্রস্থ হচ্ছে আমার এক্স, প্রস্থ আমার কি এক্স, ঘন মানে হচ্ছে কি কিউব থেকে প্রস্থের দ্বিগুণ, আবার প্রস্থ কি, প্রস্থ হচ্ছে এক্স, দ্বিগুণ মানে কি তার সঙ্গে দুই গুণ হবে বাদ দিয়ে। তাহলে এটা থেকে আমি কি করব? এক্সের উপর কিউব বাদ বা বিয়োগ টু এক্স বাদ দিয়ে এক একক বেশি, বেশি মানে কি হবে তার সঙ্গে এক একক কি করতে হবে আমার যোগ করতে হবে। তাহলে এটাকে আমি কিভাবে লিখতে পারি যে এক্সের উপর cube minus two x plus one. তাহলে এটি হচ্ছে খাবার টেবিলের দৈর্ঘ্য। তো আমরা একটু দেখে নিই তাহলে খাবার টেবিলের দৈর্ঘ্য কি x cube minus two x plus one. এখন আমরা পরবর্তী কাজটা দেখব। তো এখানে দেখো যে এখানে একটা কথা বলা আছে, উপরের দৈর্ঘ্য পরিমাপের জন্য চলক এক্স এর মাধ্যমে যে রাশিগুলো পাওয়া গেল এগুলোকে বহুপদী রাশি বলে। তো আমরা এখন একটু বহুপদী, মাত্রা, ধ্রুবপদ এগুলো ব্যাপারে একটা ধারণা নিব। তো দেখো তোমরা পূর্বে শ্রেণীতে দেখো তোমরা পূর্বে শ্রেণীতে বীজগাণিতীয় রাশির চলক, পদ ইত্যাদি সম্বন্ধে জেনেছো। বীজগাণিতিক রাশির চলক হলো, তাহলে চলক হলো কি একটি প্রতীক যা যে কোনো রাশিকে নির্দেশ করে। তাহলে চলক কি হবে? যে কোনো রাশিকে নির্দেশ করে। চলকের মাধ্যমে আমরা বীজ সংখ্যা রাশিকে বীজগাণিতিক রাশিতে রূপান্তর করতে পারি। চলক হলো কোনো নির্দিষ্ট সংখ্যা নির্দেশ করে, তখন তাকে আমরা ধ্রুবক বলি। তাহলে কি চলক যখন কোনো নির্দিষ্ট সংখ্যা নির্দেশ করে, সংখ্যা বলতে আমরা কি বুঝি? এই দেখো শূন্য থেকে শুরু করে নয় পর্যন্ত যে যে জিনিসগুলো আছে বা ডিজিটগুলো আছে এগুলাকেই মূলত সংখ্যা, অঙ্ক বা সংখ্যা। যেমন আমরা নয় একটি সংখ্যা, আবার দশ একটি সংখ্যা, এগারো একটি সংখ্যা। তো আশা করি তোমরা সংখ্যা কি সেটা বুঝতে পারছো। এই সংখ্যাগুলোকে কি বলা হয়? ধ্রুবক বলা হয় বা ধ্রুবপদ বলা হয়। তাহলে এক বা একাধিক চলক বা ধ্রুবক গুণগুলো গুণফলই বীজগাণিতিক রাশির একটি পদ।
তারপর দেখা যাক পদ বিশিষ্ট, তাহলে একাধিক পদ বিশিষ্ট রাশিকে আমরা কি বলবো? বহুপদী রাশি বলবো। আর দেখো সূচকের সমষ্টি, আচ্ছা আর এখানে দেখো ধ্রুবপদের ক্ষেত্রে তার মাত্রা কি হয়? সবসময় শূন্য হয়। এখন মাত্রা জিনিসটা কি, এই জিনিসটা আমাদের বুঝতে হবে। এখন আচ্ছা আমি যদি এখানে একটা রাশি লিখি যে দেখো যে এক্সের ওপর স্কোয়ার প্লাস ওয়ান, এটা একটা রাশি। তো এই রাশির ক্ষেত্রে এক্সের মাত্রা হচ্ছে টু, আর এই ওয়ানের মাত্রা কি হবে? জিরো। কেন? কারণ এর উপর এটি ধ্রুবপদ, যার কারণে এর মাত্রা জিরো। তো আমরা একটা উদাহরণ দেখি। তো এখানে দেওয়া আছে দেখো ফাইভ এক্স মাইনাস থ্রি একটি এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। এখন দেখা যাক চলক, তাহলে দেখো চলক মানে হচ্ছে এমন একটা সংখ্যা বা এমন একটা ডিজিট বা এমন একটা আমরা সংখ্যা বা লেটার ধরে নিব যার মান আমরা জানি না বা আমাদের বের করতে হবে। তো এইখানে আমরা যদি এই রাশিটা কল্পনা করি, তো এখানে শুধুমাত্র এক্স এর মানটা আমরা জানি না, তাহলে এইখানে এক্স কয়টা আছে? একটা, অর্থাৎ একরকম চলক আছে, এজন্য আমরা কি বলবো এটা এক চলক বিশিষ্ট। আর এখানে পদ আছে কয়টা? এই তো ফাইভ এক্স একটা পদ, থ্রি একটা পদ, তাহলে এক চলক বিশিষ্ট দুইটা পদ আছে, তাহলে দ্বিপদী রাশি, তাহলে এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। আর এই এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশির ক্ষেত্রে আমাদের প্রথম পদ কি? আমরা প্রথমে ধ্রুবপদ নির্ণয় করবো। তাহলে আমাদের ধ্রুবপদ কি? মাইনাস থ্রি হচ্ছে আমাদের ধ্রুবপদ, যার মাত্রা হচ্ছে জিরো। এবং এইখানে আমাদের প্রথম রাশি হচ্ছে কি ফাইভ এক্স, তাহলে এক্সের সহগ কি ফাইভ, এটা বলা আছে। তো এইখানে আমরা একক কাজটি আগে দেখে নিই। তো এই একক কাজে বলা আছে চলকের সংখ্যা ও পদসংখ্যা উল্লেখপূর্বক পাঁচটি বহুপদী রাশি লেখো এবং প্রত্যেকটি রাশি ধ্রুবপদ ও প্রত্যেকটি পদের সহগ বের করো। তাহলে আমাদের পাঁচটি রাশি লিখতে হবে, কি রাশি? বহুপদী রাশি লিখতে হবে। তারপর আমাদের কি করতে হবে? রাশিগুলো ধ্রুবপদ নির্ণয় করতে হবে, সঙ্গে সহগও বের করতে হবে। তো আমরা প্রথমটা দিয়ে শুরু করি। তো এইখানে দেখো যে আমরা এক নাম্বার কি বলা আছে যে থ্রি এক্স প্লাস ফাইভ, তাহলে এইটি কি আমাদের একটি, বলো এটা কি, এটি একটি রাশি। তো এখন এই রাশির ক্ষেত্রে প্রথমে আমাদের দেখতে হবে যে পদ সংখ্যা কয়টা। তাহলে এখানে এখানে থ্রি এক্স একটা পদ, ফাইভ একটা পদ, তাহলে দ্বিপদ বা দুইটা পদ। তো এখন আমরা কি বলবো, এটা দ্বিপদী রাশি। ওকে, এখন আমাদের নির্ণয় করতে হবে যে চলক কয়টা আছে। তো এইখানে আমরা এই যে আমাদের রাশিটি আছে, এই রাশিটি আমরা খেয়াল করলে দেখবো যে এখানে এক্স শুধুমাত্র একটি চলক আছে। তাহলে আমরা এটা কি বলবো যে থ্রি এক্স প্লাস ফাইভ হচ্ছে একটি এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। ওকে, এখন আমাদের এখান থেকে প্রশ্নে আমাদের কি নির্ণয় করতে বলছে, দেখো যে ধ্রুবপদ এবং আমাদের কি সহগ বের করতে বলছে। তো এখন আমাদের ধ্রুবপদ কোনটা, যে সংখ্যা যেগুলো আছে, তাহলে এখানে ফাইভ হচ্ছে কি ধ্রুবপদ, তাহলে এখানে ধ্রুবপদ সমান কত ফাইভ, এবং আমাদের প্রথম পদ কি এখানে দেখো থ্রি এক্স, প্রথম পদ সমান থ্রি এক্স, তাহলে এক্স এর সহগ কত থ্রি, তাহলে একটা ডান। আমরা আরেকটা উদাহরণ লক্ষ্য করব, তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারবা। তো দেখো এখানে আমরা আরেকটি রাশি নিলাম টু ওয়াই মাইনাস ওয়ান। এখন এখানে আমাদের প্রথমে গুনতে হবে যে এর মধ্যে কয়টা পদ আছে। তাহলে টু ওয়াই মাইনাস ওয়ান, তাহলে এই টু ওয়াই একটা পদ আর মাইনাস ওয়ান একটা পদ, তাহলে মোট পদ হচ্ছে কয়টা? দুইটা। তাহলে আমরা কি লিখবো? দুইটা পদ মানে দ্বিপদী রাশি। তাহলে আমরা কি লিখলাম? দ্বিপদী রাশি। ওকে, তাহলে তারপর আমরা কি দেখব যে এখানে আমাদের চলক আছে কয়টা। তো আমরা যদি দেখি যে টু ওয়াই মাইনাস ওয়ান, তাহলে এই রাশিতে চলক আছে মাত্র একটা, সেই চলকটা কি? ওয়াই। তাহলে আমরা কি বলবো যে টু ওয়াই মাইনাস ওয়ান একটি এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি, যার ধ্রুবপদ সমান কি? Minus one. এখানে ধ্রুবপদ কত? Minus one. এবং প্রথম পদ আমাদের এখানে কি? টু ওয়াই, তাহলে এই ওয়াই এর সহগ কি হবে? Minus two. আর এখানে আরেকটা জিনিস যে একের অধিক একের অধিক যদি আমাদের পদসংখ্যা থাকে তাহলে সেক্ষেত্রে আমরা তাকে বলতে পারি বহুপদী। কি বলতে পারি? বহুপদী। বহুপদী মানে কি? যখন একের অধিক পদ থাকবে। একইভাবে আমরা তিন নাম্বারটিও দেখতে পারি যে এখানে দেখা যাচ্ছে যে মোট পদসংখ্যা কয়টা? তিনটা। একটা হচ্ছে four X five Y three, তাহলে মোট পদসংখ্যা কয়টি? তিনটি। তাহলে এখানে আমরা ত্রিপদী রাশি ব্যবহার করতে পারি বা অবলিক আমরা এখানে ব্যবহার করতে পারি বহুপদী রাশি। তাহলে আমরা কি ইউজ করতে পারি? আমরা ত্রিপদী রাশি ইউজ করতে পারি অথবা আমরা ইউজ করতে পারি বহুপদী রাশি। তো এখন এটা ইউজ করার পর এখন আমাদের দেখতে হবে যে চলক কয়টা আছে। তো আমরা যদি এই রাশিটা একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো এখানে এক্স এবং ওয়াই দুইটি চলক রয়েছে। তাহলে আমরা কি বলবো যে four X plus five Y plus three একটি দুই চলক বিশিষ্ট ত্রিপদী বা বহুপদী রাশি। তাহলে এখানে ধ্রুবপদ কি থ্রি এবং প্রথম পদ কি ফোর এক্স, তাহলে এই এক্স এর সহগ কত আমাদের? তাহলে আমরা যদি এখানে দেখি তাহলে আমাদের এক্স এর সহগ কত? ফোর। দ্বিতীয় পদ কি আমাদের? দ্বিতীয় পদ সমান হচ্ছে আমাদের ফাইভ ওয়াই, তাহলে ওয়াই সহগ কত? ফাইভ, এবং থ্রি তো আমাদের ধ্রুবপদ। তো চার নম্বরটার ক্ষেত্রেও আমরা একইভাবে সমাধান করব আর পাঁচ নম্বরটার ক্ষেত্রেও একইভাবে। সো আশা করি তোমরা এই উদাহরণগুলো বুঝতে পেরেছো।